হ্যালো ফ্রেন্ডস, রাধে রাধে সবাইকে নমস্কার। সবাই কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। তো চলো আরেকটা নতুন করে নতুনভাবে আরেকটা নতুন ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে হাজির হয়ে গেছি আমি ইতি। তো চলো ভিডিওটা বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক। আর সামনেই দেখতে পাচ্ছ আজকে আমাদের গোপুসোনা কিন্তু তোমাদের সামনে বসে আছে। তো প্রতিদিনই ভাবি যে আমি গোপুসোনাকে তোমাদের সামনে মানে তোমাদের সামনে প্রেজেন্ট করব বা ওর স্নান করানো ওর সব কিছু তোমাদের সামনে প্রেজেন্ট করব, সেটা আমার হয়ে ওঠে না। তাই আজকে আমি চলে এসেছি তোমাদের সম্পূর্ণটা সম্পূর্ণটা আজকে আমি তোমাদের দেখাবো যে গোপুসোনাকে আমি কি কি করি আর স্নান করানোর সময় ওকে কি করি বা কীভাবে করাই, সব সম্পূর্ণটা আজকে তোমাদেরকে আমি দেখাবো। তো তোমরা কিন্তু সবাই সঙ্গে থাকবে, কেউ কিন্তু চলে যাবে না। আর সবাই কিন্তু ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে, তাহলে কিন্তু গোপুসোনার তোমাদেরও ভালো লাগবে, ঠিক আছে? আর যাদের যাদের বাড়িতে গোপুসোনা আছে তাদের তো আছে, আর যাদের নেই তারা কিন্তু অবশ্যই অবশ্যই গোপুসোনাকে নিয়ে আসবে নিজের বাড়িতে। নিজের বাড়িতে গোপুসোনা যদি থাকে তাহলেই বুঝতে পারবে গোপুসোনার মায়া কী, ঠিক আছে? তো এই যে দেখো আমার গোপুসোনা, ছোট্ট গোপুসোনা বসে আছে। তুমি বসো বাবা, মা তোমার জন্য জলটা রেডি করে দিচ্ছি, ঠিক আছে? আর এই যে এখানে দেখো, এটা হচ্ছে আমার গোপুসোনার পাত্র। এখানে কিন্তু আমার গোপুসোনা সব সময় প্রতিদিন স্নান করে। তো এই যে দেখতে পাচ্ছ আমি তুলসী পাতা দিয়ে দিলাম জলের মধ্যে। এই যে দেখো তুলসী পাতা দেওয়ার পরে আমি একটু মধু দিয়ে দিলাম ওর জলে পুরোটা, আর একটুখানি আতর দিয়ে দিলাম। সব কিছু আমার কিন্তু মেশানো হয়ে গেছে। এখন কিন্তু আমার গোপুসোনা স্নান করার জন্য একদমই প্রস্তুত, ঠিক আছে? আর ওর আজকে একটা খারাপ বিষয় হয়েছে, ও আমি ফুল আনতে পারিনি, ফুলটা শেষ হয়ে গেছে। আবার যখন বৃহস্পতিবার আসবে তার আগেই আনতে বলবো, ঠিক আছে বাবা? তুমি রাগ করবে না তো? তুমি রাগ করো না, ঠিক আছে? তো চলো গোপুসোনাকে আজকে স্নান করানো, সবাই দর্শন করে নাও আমার গোপুসোনাকে আমি কীভাবে স্নান করাই। আর আমি কিন্তু গোপুসোনাকে তেলটা দেওয়া হয় না আমার, যেহেতু শীতকাল ছিল শীতকালে দিয়েছিলাম দু একবার, আর গরমকালে আমি ওকে মাঝে মাঝে কিন্তু শ্যাম্পু করিয়ে দিই, কিন্তু আজকে কিন্তু ওকে শ্যাম্পুটা করাবো না। যাই হোক, অন্যদিন যেদিন আবার তোমাদের করাবো সেদিন কিন্তু আমি তোমাদের অবশ্যই দেখাবো। আর দেখো গোপুসোনার মুখ একদম কি হয়ে গেছে, দেখতে পেয়েছ? আসলে তোমাদের বলেছি আমি ওকে কিন্তু নিজের হাতে সব সময় সাজাই, তাই আমি প্রতিদিনের সাজ কিন্তু প্রতিদিনই ওর মুখ থেকে তুলে ফেলি। তোমরা দেখতেই পাচ্ছ এখন দেখবে পুরো সাজটা কিন্তু একদম গোপুসোনার মুখ থেকে পুরো উঠে যাবে। এই যেগুলো দেখছো এইগুলো লিপস্টিক, কাজল সব কিছু কিন্তু একদম টোটালি সব কিছু ওর ফেস থেকে মুছে যাবে। তোমরা দেখতে থাকো তাহলে বুঝতে পারবে।
আর এই যে দেখো গোপু সোনার কিন্তু বলতে বলতে স্নানটা হয়ে গেছে। এখন কিন্তু গোপু সোনাকে আমি গাটা মুছিয়ে দেবো সুন্দর করে। আর আর যেহেতু গরমকাল, ও একদমই স্নান থেকে উঠতে চায় না, তোমরা দেখতেই পাবে একদম বায়না হচ্ছে। হুম, না বাবা, আর স্নান করতে নেই সোনা, এখনও তো গরমের ওয়েদার পড়েনি ভালো করে, শীতটা যায়নি, তারপরে তোমার যদি ঠান্ডা লেগে যায় তখন কি হবে? হুম, দুস্তু করে না বাবা, দুস্তু একদম করতে নেই, তুমি আমার ভালো ছেলে না, আমার দুস্তু ছেলে তো তুমি। এটা একটা দুষ্টু গোপাল, দুষ্টু গোপাল, দুষ্টু গোপাল, দেখতে পাচ্ছ? তোমরা দেখতে থাকো আমার গোপু সোনা কী কী করে, ঠিক আছে? এই যে ওর গা মোছানো হয়ে গেছে, এখন আমি ওকে জামাটা দেখি ওকে কী জামা পরাই সেটা আমি বের করে তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে? আর এই যে দেখো গোপু সোনার জামা কিন্তু একদম সিলেক্ট করা হয়ে গেছে। গোপু সোনা আজকে এই জামাটা পরবে, হলুদের উপর পিঙ্ক আছে, অনেক সুন্দর জামাটা। তোমরা গোপু সোনাকে পরলে পরালেই দেখতে পারবে যে জামাটা ওর গায়ে কতটা ফুটে উঠছে, ঠিক আছে? এই যে দেখো গোপু সোনার কিন্তু জামা চুড়ি একদম সব কিছু পরানো হয়ে গেছে। আর এখন গোপু সোনাকে গলারটা পরিয়ে দিচ্ছি। এই যে দেখো, ও এত দুষ্টু, এত দুষ্টু, ও জানো সবসময় নতুন নতুন জিনিস চাই, ওর এক জিনিসে একদম পোষায় না। মানে এই কিছুদিনও হয়নি কিন্তু আমি ওকে অনেক অনেক জিনিস কেনা হয়ে গেছে ওর কিন্তু। আর এখন ওর সব কটা জিনিস ও নষ্ট করে ফেলেছে, আমাকে আবারও নতুন করে ওর জন্য জিনিস কিনতে হবে। এটা কি ঠিক বলো তোমরা? আর এই যে দেখতে পাচ্ছ ওকে সাজানোর জন্য নিয়ে নিয়েছি কুমকুম। আর ওর একটা কিন্তু নয়, একটা দুটো তিনটে, ঠিক আছে? দেখো ওর জন্য মা, ওর মা কত কিছু কত কিছু কিনে, দেখেছো? এই যে দেখো তিনটে কিন্তু প্রায় সব কটাতেই আছে, কিন্তু শুধু নেই সাদাটা, হলুদটা আর কালোটা। এই তিনটে জিনিস কিন্তু তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়, বুঝতে পেরেছো? আর এই যে এই যে দেখো ওর গয়না গাটি সব দেখতে পাচ্ছ, একদম সব কিছু ঘাপটে ঝাপটে রয়েছে। তো এই যে, আর এই যে দেখতে পাচ্ছ গোপু সোনার কিন্তু চুল, এখন চুলটা পরিয়ে দেবো আর তোমাদের পুরো শ্বাসটা দেখাচ্ছি আমি, ঠিক আছে? আর এই যে দেখো গোপু সোনা কিন্তু একদম সাজুগুজু করে রেডি, দেখেছো? আর গোপু সোনাকে কেমন লাগছে সবাই কিন্তু কমেন্ট করবে, ঠিক আছে? কমেন্ট না করলে গোপু সোনা কী করে বুঝবে যে গোপু সোনাকে কেমন লাগছিল? তোমরা যদি না বলো গোপু সোনাকে, তাই না? সবাই কিন্তু বলবে, কেউ কিন্তু কিপটামি করবে না, ঠিক আছে? সবাই কিন্তু কমেন্টে একটুখানি বলে দেবে সুন্দর করে যে আমার গোপু সোনাকে কেমন লাগছে। চলে এসছে মনে হচ্ছে, কোনো কাজ হয়নি গাইজ, আমি অনেকটা দেরি হয়ে গেছে। এই যে দেখো গোপু সোনাকে সাজিয়ে দিলাম, বেশ। Wow wow, look at me, gorgeous gorgeous বাবা, অনেক সুন্দর লাগছে আমার বাবাকে। দেখো তোমাদের কেমন লাগছে কিন্তু সবাই জানাবে কিন্তু, ঠিক আছে? তো চলো এবার পুজোটা দিয়ে নিই, আর দেরি করা যাবে না গো, অনেকটা দেরি হয়ে গেছে।
জয় মা লক্ষ্মীর জয়, জয় মা লক্ষ্মীর জয়, জয় জয় জয়। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। আর গাইস, পুজো দিতে দিতে আরেকটা সুসংবাদ চলে এলো। আমার না কতদিন থেকে খালি মনে হচ্ছে কোথায় যাব, কোথায় যাব, কোথায় ঘুরতে যাব, কোথায় ঘুরতে যাব। একটা তো ঘোরার প্ল্যান আছে, জানি না কি হয় সেটা। আর এখন আরেকটা নিমন্ত্রণ চলে এসছে। আসলে কি বলতো, খাওয়াটা আমার বড় কথা না, তোমরা আগেও জানো, আমি সব মানে অনেক অনেক ভিডিওতে বলে দিয়েছিলাম যে খাওয়াটা আমার কাছে কোনো ম্যাটার নয়, আমি অত খেতে পছন্দ করি না। যাই হোক, খা মানে খেতে দিলেও চলে, না দিলেও চলে, এরকম আর কি। কিন্তু আমার আমার কাছে আনন্দটা হচ্ছে মেইন, ঠিক আছে? তো যাই হোক, এখন আরেকটা নিমন্ত্রণ চলে এসছে, আর হচ্ছে ওটা হচ্ছে হ্যাপি বার্থডে। হ্যাঁ, ও সামনে সামনের বছর গেছিলাম, ওর মেয়ের জন্মদিনেতে গেছিলাম, নিমন্ত্রণ করেছিল, গেছিলাম, গিয়ে এসেছিলাম, খুব ভালো হয়েছে, খুব মানে আজ খুবই আনন্দ করেছিল। বাট তো এবছরও দেখি আবার করে গেছে, এই তো কিছুক্ষণ আগেই এসেছিলো, এসে এই যে বলে গেল আমাদেরকে। তো যাব কালকে, তো যাব, হ্যাঁ কালকে যাব, মেয়েদেরকে নিয়ে গিয়ে নিমন্ত্রণটা খেয়ে আসবো। খেতেই মানুষ যায় অ্যাকচুয়ালি, কিন্তু আমার তো খুব আনন্দ করতে ভালো লাগে, বুঝতে পেরেছো? যাই হোক, সবাইকে তুলসী পাতাটা দেওয়া হয়ে গেল, এবার পুজোটা শুরু করে দিই। কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো এই যে ফ্রেন্ডস দেখো, আজকে কিন্তু কোনো কাজ হয়নি এখনও, এই সবে গোপসোনাকে পুজো টুজো দিয়ে এসেছি। আর এই যে দেখো জল জল চলে এসছে কলের মধ্যে, জল পড়ে যাচ্ছে। তো চলো, আর এই যে দেখো এখন উনানে রান্না করব, তোমাদের সঙ্গে সেটা দেখে নাও। কোথাও অনেকদিন হয়ে গেছে ঘুরতে টুরতে যাচ্ছি না ফ্রেন্ডস, কী আর করবো, এখন মনে হচ্ছে যে একটু ঘুরতে যাই, যাবো যাবো কিছুদিন পরে যাবো তোমাদের দেখা। আর এই যে দেখো পুজো দিয়ে কিন্তু এসে এক সেকেন্ডও দেরি করিনি, রান্না বসিয়ে দিয়েছি আমি, আর বাকিটা উনানে বসাবো। তো তোমাদের সবার যদি ভিডিওটা অবশ্যই ভালো লাগে, সবাই কিন্তু একটু ভালোভাবে সুন্দর করে সবাই সবার পাশে থাকার চেষ্টা করবে ফ্রেন্ডস। এই যে দেখো চলে এসেছি ঘরের মধ্যে, এবার এসে দেখি আর কি কি তোমাদের সঙ্গে সব শেয়ার করব, আর কিছু কিছু কথা তোমাদের সঙ্গে বলবো, দাঁড়াও। তো ফ্রেন্ড বলছিলাম, দেখো আজকাল মানুষের কারো কেউ সাথে থাকে না, আর এর এটা একটা ইউটিউবে এরকম একটা প্ল্যাটফর্ম, তো তোমরা সকলে যদি সকলে সাথ না দাও তাহলে কিন্তু অবশ্যই কেউ এগিয়ে যেতে পারবে না। তা আমি বলবো দেখো, যে যেরকম করে সবাই একটু সবাই একটু বন্ধু হয়ে পাশে থাকবে, একটু বন্ধু হয়ে সবাই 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 আমার পরিবার থেকে অবশ্যই অবশ্যই বেশি বেশি করে ঘুরে যাবে, দেখবে, ভালো লাগবে। আর জানি না সবাই অনেক রকমের ভিডিও করতে থাকে, কিন্তু আমার কিন্তু ওই রকমের ভিডিও ভালো লাগে না। আমার বেশিরভাগই কিন্তু আমার গোপুসোনা আর ঠাকুরের কিছু নিয়ে কিন্তু আমার খুব খুব ভালো লাগে, তাই আমি সেগুলো করার চেষ্টা করি সব সময়। তোমরা দেখতেই পাও। আর আমার চ্যানেলটা পুরোই আমার গোপুসোনাকে নিয়ে, তো তোমরা সবাই একটুখানি আশীর্বাদ করবে যাতে আমার গোপুসোনা সামনে এগিয়ে যেতে পারে। আর আর গোপুসোনাকে নিয়ে সবাই একটু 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 ভালো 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 মন্তব্য করবে, যাতে শুনে ভালো লাগে। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই, বেশি বড় করব না ভিডিওটা। তো তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইবটা করে দিয়ে যাবে। আর যারা যারা যুক্ত হওনি তারা তারা কিন্তু অবশ্যই যুক্ত যুক্ত হয়ে যাবে। তো tata, bye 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 bye.